নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ওয়ান অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ ও SAQ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং খাতায় লিখে ফেলো। তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষায় কোনো কোনো স্কুলে দুটি অধ্যায়, আবার কোনো কোনো স্কুলে তিনটি অধ্যায়ের পরীক্ষা হবে। যাই হোক, তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা প্রতিটি অধ্যায়ের এক, দুই, চার, আট মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বেশি কথা না বাড়িয়ে তাহলে আজকে শুরু করছি। দেখো তাহলে দেখো তোমাদের তাহলে একের দাগের প্রশ্ন কি রয়েছে। তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষায় বারংবার এসে থাকে বিভিন্ন তোমাদের স্কুলের পরীক্ষায়, এই প্রথম সামেটিভ পরীক্ষায়, ঠিক আছে। প্রথমে একের দাগের প্রশ্ন রয়েছে, the wealth of nation গ্রন্থটি কার লেখা? উত্তর অ্যাডাম স্মিথ। দুইয়ের প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন? Adam Smith. তিন, প্রজাপতি রাজা কাকে বলা হয়? বা তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে, ফ্রান্সের কোন রাজাকে প্রজাপতি রাজা বলে? উত্তর পঞ্চদশ লুই। চারের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব শুরু হয়েছিল? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পাঁচের প্রশ্ন, আমি রাষ্ট্র এই বিখ্যাত উক্তিটি কার? বা ইংরেজিতে তোমাদের আসতে পারে I am the state উক্তিটি কার? ফরাসি সম্রাট চতুর্দশ লুই। ছয়ের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সূচনাকালে ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। সাত, রাজা ষোড়শ লুইয়ের পত্নীর নাম কি? মেরি আতোয়ানেত। আট, প্রাক বিপ্লব পর্বে ফ্রান্সের সমাজ কাঠামো কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল এবং কি কি? তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল, প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায়, তৃতীয় সম্প্রদায়। প্রথম সম্প্রদায়কে বলা হতো ফার্স্ট স্টেট, দ্বিতীয় সম্প্রদায়কে বলা হতো সেকেন্ড স্টেট এবং তৃতীয় সম্প্রদায়কে বলা হতো থার্ড স্টেট। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের পরের ক্লাসে অর্থাৎ দু নম্বরের কোশ্চেন উত্তরগুলো তুলে ধরার পর তোমাদের এই প্রশ্নের উত্তরটি আমি নোট আকারে তুলে ধরবো, তোমরা অবশ্যই নোটটা দেখে নেবে। নয়ের প্রশ্ন, ইন্টেন্ডেন্ট কারা ছিলেন? ফ্রান্সে প্রাক বিপ্লব পর্বে রাজস্ব আদায়কারী কর্মচারীরা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিলেন। এরা ফরাসি জনগণের কাছে অর্থলোলুপ নেগড়ে নামে পরিচিত ছিল। তোমাদের এই যে পার্টটা রয়েছে অর্থাৎ সেকেন্ড বাক্যটা, তোমাদের এখান থেকে আবার প্রশ্ন হতে পারে, ফরাসি জনগণ কাকে বা কাদেরকে অর্থলোলুপ নেগড়ে বলতো? কাদেরকে না ইন্টেন্ডেন্ট, অর্থাৎ ইন্টেন্ডেন্টরা হচ্ছে অর্থলোলুপ নেগড়ে নামে পরিচিত।
তারপরে দেখো দশের প্রশ্ন, প্রাক বিপ্লব পর্বে ফ্রান্সের কয়েকটি কর। তোমাদের আমি যে করগুলো তুলে ধরেছি তোমাদের এগুলো পরীক্ষায় এসে থাকে, এগুলো খুব গুরুত্বপূর্ণ, এক থেকে দু নম্বর এখান থেকে অবশ্যই পাবে। প্রথমে দেখে নাও টেইলি, টেইলি হচ্ছে ভূমিকর, ক্যাপিটেশন উৎপাদন কর, ভিটিএম আয়কর। এই যে তোমরা প্রথম তিনটি কর দেখলে, এই তিনটি কর হচ্ছে ফ্রান্সের প্রত্যক্ষ কর, ঠিক আছে, ক্লিয়ার? এই তিনটি হচ্ছে ফ্রান্সের প্রত্যক্ষ কর। তারপরে রয়েছে গ্যাবেল লবণ কর, টাইথ ধর্মকর, করভি বেগার খাটানো বা শ্রম কর। তারপর তোমাদের এগারো দাগের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে কোন বংশীয় রাজারা রাজত্ব করতেন? বুরবো বংশীয় রাজারা। বারো প্রশ্ন, what is the third estate বা তৃতীয় সম্প্রদায় কি বইটি কার লেখা? আবে সিয়াস। তারপরে দেখো তেরো প্রশ্ন, মন্তেস্কুর লেখা দুটি বইয়ের নাম কি কি? The Spirit of the Laws, the Persian Letter. ঠিক আছে, দুটো বই তোমাদের পাশে লেখা রয়েছে, ইংরেজিতেও লেখা রয়েছে, দেখে নাও। চোদ্দ প্রশ্ন, ভলতেয়ারের লেখা দুটি গ্রন্থের নাম কি কি? কাঁদিত ও লেতর ফিলোজফিক। পনেরো, রুশোর লেখা দুটি গ্রন্থের নাম কি কি? সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট আর হচ্ছে অসাম্যের সূত্রপাত। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ এই যে গ্রন্থগুলো রয়েছে এগুলো পরীক্ষায় এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বা তোমরা যখন ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান পড়বে তখন তোমরা দেখবে যে মন্তেস্কু, ভলতেয়ার, রুশো এই সমস্ত উল্লেখযোগ্য দার্শনিকের এই সমস্ত গ্রন্থগুলো রয়েছে এবং এই সমস্ত গ্রন্থে তারা কি বলেছে সব কিছু উল্লেখ রয়েছে। আমি এই প্রশ্নের উত্তর তোমাদের নোট আকারে তুলে ধরবো, তোমরা অবশ্যই দেখে নেবে। তারপরে চলে আসি ষোলোর দাগের প্রশ্ন, কাকে ফরাসি বিপ্লবের জনক বলে? রুশোকে। রুশোকে ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি বলা হতো। আরেকটা প্রশ্ন তোমাদের সাইডে আমি পূর্ণবাক্যে লিখে রেখেছি, তোমরা অবশ্যই দেখে নাও যে কাকে ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি বলা হতো, রুশোকে বলা হতো। সতেরো প্রশ্ন, ফ্রাঁসোয়া মারি আবুয়ে কার প্রকৃত নাম? ভলতেয়ার। আঠেরো প্রশ্ন, কোন শহরকে ফরাসি বিপ্লবের জননী বলে? প্যারিস শহরকে। উনিশ, অ্যাসাইনেট কি? ফ্রান্সে প্রচলিত এক ধরনের কাগজের মুদ্রা। কুড়ি, স্টেট জেনারেলের সভা কত খ্রিস্টাব্দে কে আহ্বান করেন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ষোড়শ লুই। একুশ, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পূর্বে কত বছর আগে স্টেট জেনারেলের সভা আহ্বান করা হয়েছিল? একশো পঁচাত্তর বছর আগে। বাইশ, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেন? ভলতেয়ার। তেইশ, লেতর দ্য ক্যাসে কি? ফ্রান্সের রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা। তোমাদের এ প্রসঙ্গে একটা সাইডে আমি ছক করে দিয়েছি যেখানে রয়েছে তোমাদের স্টেট জেনারেল আহ্বান, এখানে তোমরা দেখে নাও। স্টেট জেনারেলের সভা মোট প্রতিনিধি ছিল এক হাজার দুশো চোদ্দো জন। তার মধ্যে এই যে ফ্রান্সের যে তিনটি সম্প্রদায় রয়েছে, আমি যে আগে তোমাদের কাছে আলোচনা করলাম, অর্থাৎ প্রথম সম্প্রদায় অর্থাৎ যাজক, দ্বিতীয় সম্প্রদায় অভিজাত এবং তৃতীয় সম্প্রদায় সাধারণ মানুষ। এই যে সম্প্রদায় তিনটি রয়েছে তার মধ্যে এই স্টেট জেনারেলে মোট যে রয়েছে সংখ্যা এক হাজার দুশো চোদ্দো, তার মধ্যে যাজকরা রয়েছে তিনশো আট, অভিজাতরা রয়েছে দুশো পঁচাশি এবং তৃতীয় সম্প্রদায় রয়েছে ছশো একুশ। কারণ ফ্রান্সের জনসংখ্যার অর্থাৎ একশো পার্সেন্ট মানুষের মধ্যে সাতানব্বই পার্সেন্টের বেশি মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। ক্লিয়ার? আচ্ছা, এবারে চলে আসবো আমরা চব্বিশ, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দে। পঁচিশ, রাজা ষোড়শ লুইয়ের এর অর্থমন্ত্রীর নাম কি? তুর্গো। তোমাদের পাশে একটা ছক করে দিয়েছি, তোমরা দেখে নাও। এখানে রয়েছে ফ্রান্সের অর্থমন্ত্রীদের নাম। প্রথমে রয়েছে তুর্গো, তারপর রয়েছে নেকার, তারপরে রয়েছে ক্যালন, তারপরে রয়েছে ব্রিয়া। ব্রিয়ার পরে আবার পুনরায় নেকার আবার অর্থমন্ত্রী হয়েছিলেন। পরের প্রশ্ন ছাব্বিশ, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে বিশে জুন। সাতাশের প্রশ্ন, কবে বাস্তিল দুর্গের পতন হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আঠাশের প্রশ্ন, ফরাসি বিপ্লব কবে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা করেন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ছাব্বিশে আগস্ট। উনতিরিশ, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কবে গঠিত হয়? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তিরিশ, দ্বিতীয় লিওপোল্ড সম্রাট ছিলেন কোথাকার না অস্ট্রিয়া? একত্রিশ, ব্রান্সউইক ঘোষণাপত্র কত খ্রিস্টাব্দে জারি হয়? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ইনি ছিলেন অস্ট্রিয়া ও প্রাশিয়ার সেনাধ্যক্ষ। বত্রিশ, ফরাসি আইনসভার সদস্য সংখ্যা কত? সাতশো পঁয়তাল্লিশ জন। আচ্ছা, তারপর আসবো কোথায়? তেত্রিশ, জনগণই হলো রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস, উক্তিটি কার? দার্শনিক রুশো। তারপরে চৌত্রিশের প্রশ্ন দেখো, একজন বিশ্বকোষ প্রণেতার নাম লেখো। ডেনিস দিদেরো ও ডি এলেম্বার্ট। তোমাদের আমি দুটো নাম লিখে দিয়েছি, পরীক্ষা তোমাদের নানাভাবে পরীক্ষা কোশ্চেন আসতে পারে, অর্থাৎ চারটা MCQ কোশ্চেন দিয়ে একজন বিশ্বকোষ প্রণেতার নাম দিয়ে চারটা অপশান দিতে পারে। তোমরা দুটো নাম অবশ্যই জেনে রাখো, যে কোনো একটা এলে তোমরা পরীক্ষা লিখতে পারবে। পঁয়ত্রিশ, ফিজিওক্র্যাটস মতবাদের প্রবক্তাকে? কুইশনে। ছত্রিশ, স্যাঁকুলেত কারা? ফ্রান্সের খেটে খাওয়া দরিদ্র মানুষদের স্যাঁকুলেত বলা হতো, এরা তৃতীয় সম্প্রদায়ের অন্তর্গত ছিল। সাঁইত্রিশ, মিরাবো কে ছিলেন? ফ্রান্সে সংবিধান সভার কার্যকালে বিপ্লবী নেতা। তারপর আটত্রিশের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের মৃত্যু হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি। তোমরা এখানে জেনে রাখো যে ফ্রান্সে যে সন্ত্রাসের শাসন হয়েছিল, এই সন্ত্রাসের শাসনের নায়ক ও পরিচালক ছিলেন বা নায়ক বা পরিচালক ছিলেন রোবসপিয়র।
রোবসপিয়ারের গ্যালোটিন যন্ত্রে তিনি হচ্ছে অর্থাৎ ষোড়শ লুই মৃত্যুবরণ করেছিলেন। উনচল্লিশের প্রশ্ন, সন্ত্রাসের শাসন কি? ফ্রান্সে জ্যাকোবিন প্রবর্তিত স্বৈরাচারী শাসনকে সন্ত্রাসের শাসন বলে। চল্লিশ, সন্ত্রাসের শাসন কত খ্রিস্টাব্দে শুরু হয় এবং কত খ্রিস্টাব্দে শেষ হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শুরু হয় এবং সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শেষ হয়। এই শাসন মোট তেরো মাস চলেছিল। রোবসপিয়ারের মৃত্যুতে এই শাসনের অবসান হয়। একচল্লিশ, ফ্রান্সে ডিরেক্টরি শাসনের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন বিয়াল্লিশ, জিরন্ডিন দলের নেতাকে? ব্রিসো। তেতাল্লিশ, লাল সন্ত্রাসের জনককে? রোবসপিয়ার। চুয়াল্লিশ, থার্মোডোরির প্রতিক্রিয়া কত খ্রিস্টাব্দে ঘটে? সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। পঁয়তাল্লিশ, ফরাসি বিপ্লবের মূল আদর্শ কী কী? সাম্য, মৈত্রী, স্বাধীনতা। ছেচল্লিশ, বুরবোঁ রাজারা দৈবসত্ত্বে বিশ্বাসী ছিলেন, সত্য। সাতচল্লিশ, ফিজিওক্রেটস ছিলেন ফ্রান্সের অর্থনীতিবিদ, সত্য। আটচল্লিশ, মার্স কারা ছিলেন? আইনসভায় জ্যাকোবিন ও জিরন্ডিনদের মাঝে যারা বসত তারাই মার্স বা প্লেন নামে পরিচিত। ঊনপঞ্চাশ, পিলনিজের ঘোষণা কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বিশে আগস্ট লিওপন্ড ও দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়ামের সঙ্গে পিলনিজ নামক স্থানে। পঞ্চাশ, তামাকের সঙ্গে যুক্ত করের নাম কি? বানালিতে। তাহলে আজ তোমাদের কাছে এই প্রথম অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার ওয়ান থেকে গুরুত্বপূর্ণ MCQ SAQ পঞ্চাশটি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমরা এখন থেকে প্রশ্নগুলো তৈরি করে ফেলো, অর্থাৎ প্রশ্নের উত্তরগুলি এখন থেকে তৈরি করে ফেলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। কিছুদিনের মধ্যে তোমাদের আবার পরবর্তী ভিডিও আপলোড করব।